আমরা আসার খবর পেয়ে কতগুলি ড্রেজার পশ্চিম পারে চলে গিয়েছে। সুতরাং আমরা এখানে শান্তিপ্রিয় মানুষ, যারা এখান থেকে ফায়দা লুটতেছে, কারোর জমি এখানে নেই, যাদের জমি আছে তারা নিরীহ, তারা আপনার আশ্রয় প্রার্থনা করছে। আমরা আশা করবো মোরগের কাছ থেকে যে কোনো মূল্যে এখান থেকে উচ্ছেদ করতেই হবে।
চোখে দেখেছেন, যখনই তারা শুনেছেন রাতের বেলা, রাতে রাতেই সেই শত শত ড্রেজার গুলো তারা নদী দিয়ে পলায়ন করেছে।
আমরা সবাই যদি একতাবদ্ধ হয়, সমাজের সমস্ত দস্যু ডাকাত থেকে আমরা রুখতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যে দাবি দাওয়া করে দিয়েছেন আমি সচক্ষে দেখে গেলাম। আমরা আশা করছি আপনারা দাবি দাওয়া পূরণের ক্ষেত্রে আমি আন্তরিক চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই চর যারা বালু উত্তোলন করছে ইনশাআল্লাহ দ্রুত বালু উত্তোলন করা বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। যদি বন্ধ না করে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমি গতকাল কাগজ দেখেছি মাত্র ৭৪,৪০৮ বর্গ মিটার বালু উত্তোলন করার কথা। 2 মাস করলে কয়েক লক্ষ বালু উত্তোলন হয়ে গেছে মনে হয়, কি বলেন? কয়েক কোটি, লক্ষ না, কয়েক কোটি বালু উত্তোলন হয়ে গেছে। সুতরাং এই বালু উত্তোলনটা ৭৪,০০০টা বৈধ ছিল, এরপরে যা কর সব কি বাকি বৈধ অবৈধ? আরেকজন ভাই বললেন বিভিন্ন এলাকার মানুষকে টাকা দিচ্ছে, বৈধ হলে টাকা দেয় কেন? দুর্ভাগ্য হতভাগ্য আমাদের সমাজের ক্ষতি হয় মানুষ অল্প টাকার লোভে দেশের সম্পদ বিনষ্ট করে। সুতরাং আমরা মানুষ উত্তোলন কিভাবে বন্ধ করতে হয় আপনারা দেখতে পেরেছেন। আমাদের আগমনের খবর পেয়ে কিছুটা হলে বই পেয়েছে, কি বলেন? ইনশাল্লাহ আমরা সকলে মিলে সমস্ত ডেজার গুলো আছে, ডেজারের পাশ দিয়ে আমরা নৌকা চালিয়ে যাবো। আর মাইক দিয়ে একজন ভাই বলে দিবেন জামাতের জেলা আমিরের সালাম নিবেন, আর আপনার বালু উত্তোলন বন্ধ করবেন, হবে কি বলেন? আমরা তো সামনে শত্রু দেখছি না, শত্রু রাতের অন্ধবেলা আসে, অন্ধকারে আসে, টাকা নিয়ে খেলে।
এরা জমি কাটিয়া বালু বিক্রি করে এরা রাইতে রাইতে কোটিপতি বাড়ছা, চুরি করে এগুলা নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। আমাদের দাবি, এরা দুবাজাইল মোজা আনছে, তারা দুবাজাইল মোজা থেকে মাটি কাটবে, কিন্তু আমাদের রানীদিয়া মোজা থেকে কেন মাটি কাটবে তারা? আমাদের রানীদিয়ার যে চর, এখানে মিষ্টি আলু হয়, ললিতা আলু হয়, আলু হয়, বাদাম হয়, নাইল্লা হয়, ভুট্টা হয়, সবকিছু হয়। তাদের এইগুলা যদি কাটতে লইয়া যায় তাহলে আমরা এগুলা ফসল কিভাবে করব।
বড়দল, রাজাপুর, কাকুরিয়া, রানীদিয়া, বড়িচারা আমাদের চরটা এরা আনছে দুবাজাইল মোজা, এরা আমাদের রানীদিয়া মোজা কাটতেছে। আমার একটা অনুরোধ, কারণ আমাদের চর বাঁচলে আমরা বাঁচবো।
এরা শুধু একটা অনুমতি নিয়ে আসছে ৭৫,০০০ ঘনফুট বালু তুলতে পারবো দুবাজাইল মোজার থেকে। এ পর্যন্ত এরা কোটি কোটি ফুট বালু লয়ে গেছে গা, কোটি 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 টাকার এরা হাতায় নিয়ে গেছে গা। রাজাপুর, গোলাহাটা, রানীদিয়া সবাইরে কিন্তু এরা হাত করতে পারে নাই। মুসলিম কয়েকজন লোক, দুষ্কৃতিকারী লোক, এদেরকে শুধু মুখ বন্ধ করছে।
এদের কোনো লিগেল কোনো কাগজপত্র নাই। যদি থাকতো তাইলে এরা প্রত্যেক গ্রামে গ্রামে এরা প্রত্যেকের ১,০০০, ২,০০০, কাউকে ৩,০০০, কাউকে ৫,০০০ এভাবে টাকা দিয়ে কেন তারা এখানে প্রোডাকশন নিবে?
প্রত্যেকটা আমাদের গ্রাম থেকে, রাজাপুর গ্রাম থেকে, রানীদিয়া থেকে, এমনকি সব জায়গা থেকে দিকে দিকে নেতাগুলিরে মোটা অঙ্কের টাকা দিয়ে বস করে রাখছে।